Hello বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ অনেক মানে খুশির একটা দিন, খুবই ভালো লাগছে সকাল থেকে, মন খুবই ভালো আছে। তো চলো, খুশিটা হচ্ছে এই আমাদের আরুষ সোনা, মানে আমাদের একমাত্র ছেলে, আজ পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। তো তারই জন্য সকাল থেকে দেখো স্নান টান করে রেডি হয়েছি, কারণ প্রত্যেক বছরই সবার আগে দিনটা শুরু করি মায়ের পুজো দিয়ে। তো আজকেও যাব দেখো মায়ের পুজো দিতে। আর সকাল থেকে এত বৃষ্টি পড়ছে যে সব কিছুই কিন্তু আজকে আমাদের লেট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, স্নান সেরে নিয়েছি, আগে ঘরের পুজোটা হয়ে গেছে। তো চলো আগে মন্দিরে যাই, মন্দিরের পুজোটা দিয়ে নিই। তো দেখো চলে এসেছি আমরা, আমাদেরই বাড়ির সামনে একটা বারোয়ারি মন্দির আছে, মায়ের মন্দির। তো সেখানে চলে এসেছি। আর প্রত্যেক বছর এখানেই পুজো দেওয়া হয়। তো এই দেখো আমাদের আরুষোনা স্নান টান করে চলে এসেছে নতুন পাঞ্জাবি পরে। তো মানে দিনটা মায়ের আশীর্বাদ নিয়েই শুরু হোক।
নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই তৎসচন্দনম তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই তৎসচন্দনম তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই তৎসচন্দনম তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
দেখি মুখটা,
এই তৎসচন্দনম তুলসী পত্রং।
এখন ছেলেকে ছেড়ে যাবে।
ঘর একদম জমজমাটে। তুমি স্নান করো গে?
শোনো শোনো তুমি শোনো, ওদিকে আসো।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
না ভেঙে দেয়, ওই তো গল্প একদম নয়, ওসব গল্প।
সোনু এখনো খাওয়া শেখেনি, সোনু এখনো খাওয়া। সবাই একটু তাক। ছোট ননদ আমার এই যে চাল শুকাচ্ছে, মানে রাইসের চাল। এই যে সেজ ননদ, এই ছোট নন্দাইকে খেতে দিইনি, অনেক দেরিতে এসেছে, শুকনো মুড়ি খাচ্ছে, নিয়ে খাচ্ছে, বালতিটাকে নিয়ে খাচ্ছে।
বালতিটা বালতিটাকে সামনে, বালতিটাকে নিয়ে সামনে।
এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট করেছি, অনেক দেরি হয়ে গেছে। এটা হচ্ছে মুগের ডাল, পটল চিংড়ি, আচ্ছা আমরা চাটনি হচ্ছে, এখানে পায়েস বসানো হয়েছে, আর এখানে হচ্ছে ভাত। তো তারপর দেখো বৃষ্টির জন্য তো অনেক দেরি হয়ে গেল। তো এবার আমাদের এখন বাজে দুটো, তো আমাদের আরুষ সোনাকে এবার আশীর্বাদটা করা হবে। তো যিনি বসে আছেন উনি হচ্ছে আমার সেজ ননদের শ্বশুর মশাই। তো সেজ ননদের শ্বশুরমশাই অনেক দিন পর আমাদের বাড়ি এলো, আমাদের তাও আবার ছেলের জন্মদিন উপলক্ষে। তো মাথার উপরে বেশ একটা এরকম গুরুজন থাকলে ভালোই লাগে। তো উনি সবার আগে আশীর্বাদটা করছে। আর এগুলো সব আমার ননদ, আর এগুলো দেখো, এগুলো হচ্ছে আমাদের পাড়ার বাচ্চারা, সব আমাদের আরুষ সোনার বন্ধু।
তো এখানে আশীর্বাদটা শুরু করে দিলাম। আর এখনও কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট হয়নি, এখনও রাইসটা ভাজা চলছে, আর এদিকে তোমার চিকেনটা হচ্ছে। ততক্ষণে আরুষ সোনাকে এটা হতে হতে ধরো রান্নাটা হয়ে গেলে তারপর বসিয়ে দেবো বাচ্চাদের খাওয়াতে, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় দুটো পার হয়ে গেছে। তো চলো আরুষ সোনাকে আশীর্বাদটা করা হোক, আর তারপর আবারও দেখাচ্ছি তোমাদের। মিষ্টি খাও, মিষ্টি দই খাও। ছেলের বাবা কই? বাজাও। আগুনটা, আগুনটা না এরম করে দিয়ে ওখান থেকেই, হ্যাঁ, আর নাহলে নেভে যাবে, ফ্যান চলছে। বাবাই মনির দিকে তাকাও, ওইসব পরে করবে। হ্যাঁ এবার বসিয়ে দেবে, এটা হয়ে গেলে বসিয়ে দেবে। বাচ্চাগুলোকে আরও সে পাশে বসিয়ে দেবো। হয়ে গেছে, হয়ে গেছে।
একটুখানি খাই দাও ভাইকে।
দাদাকে দিয়ে দাও,
দাদাকে একটু আশীর্বাদ করে দাও তুমি। দাদাকে একটু দুব্বো দিয়ে দাও মাথায়।
একটুখানি পায়েস খা।
আগুন আগুনটা আছে, আগে উঠে পড়বে, বসো।
হ্যাঁ হ্যাঁ, মাথা মোটা গরু।
আচ্ছা এইটা হয়ে গেলে উঠে পড়বে।
চিকেনগুলো শেষ করো সোনু। জল দেবো সোনুকে? বাবা একটু জল দিয়ে দিন তো।
জল খেয়ে পেট ভরে ফেললাম।
আর কিছু অনন্যা, আর কিছু? দাঁড়াও, এখন অনেক কিছু বাকি আছে। হ্যাঁ খাও।
পাতা পরিষ্কার করে খাবে, ভালো মেয়ের মতো। হুম, পাঁপড়টা দিয়ে দাও। এবার পায়েসটা দিয়ে দাও। হ্যাঁ, ওই ভিতর থেকে।
কোন দিক থেকে দেবো? হয়েছে, দাও।
বাটিটা কাছে নিয়ে যা, বাটিটা কাছে নিয়ে যা।
হুম হুম
ওই জেঠুরাকে দাও আর একটু, শেষ হয়ে গেছে।
আচ্ছা, যেটুকু দিচ্ছি, আগে একটু ও দিয়ে নে। হ্যাঁ, মণিকে দিয়ে দাও বাটিটা, মণিকে দিয়ে দাও, তরকারি নিয়ে আসুক।
দাও এবার আমাকে দাও, আমি তরকারি নিয়ে আসি, দাও তরকারি নিয়ে আসি, দাও।
হ্যাঁ, ওদের দুজনের মজা দেখো, তোরা ঘাড়ে পড়ে যাস না।
এ বিজয়, ওরা ঠিকঠাক খেলো, নাহলে আর একটু খাই দে।
আরে রিক রিকদা উল্টে যাবি তো, চুপ করে বস।
খেয়েছে।
দাঁড়াও না, দিয়ে খাইয়ে দাও কখন একটু
তোমার কেক নষ্ট করছো না, ও কেক কাটবে কি করবে হবে?
না তো কাটবে কেন? তুমি চামচটা কেন মুখে দিচ্ছ?
ভাইকে একটু খাইয়ে দাও। না ভাইকে একটু খাইয়ে দে, একটুখানি খাইয়ে দে। হ্যাঁ একটুখানি খাইয়ে দে। হুম হ্যাঁ তুই চুপ করো।
এটাকে খাতে হবে।
হুম ভেরি গুড। ওই তো মণি আসবে এবার, মণি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
হুম এসো। হ্যাঁ খাইয়ে দাও। হ্যাঁ ভেরি গুড।
ওদেরকে ওদেরকে একটু একটুখানি করে খাই দাও সব।
হুম সবাইকে একটু করে খাইয়ে দাও, একটুই, এক মিনিট,
কেটে দাও কেটে দাও কেটে দাও কেটে দাও কেটে দাও, হাত দিতে দিও না।
আরে মা দাঁড়া,
হ্যাঁ
খাবি খাজা খাবো।
একটা আগে ছবিগুলো উঠুক।
সব খেলে
কি ছিল এটা?
ঘড়ি।
বাহ, হুম খুব সুন্দর ঘড়ি দেখো, এ টাইমই আছে।
তারপরে এই দেখ এখানে কিছু
হুম
ব্যাটারি কি করে বন্ধ করে এটা?
এটা বন্ধ হয়ে যাবে।
আস্তে আস্তে।
স্মার্ট ওয়াচ,
এই ওয়াচ কত টাকা?
স্মার্ট ওয়াচ।
হুম
ইউটিউব দেখা যাবে ঠিক আছে না? এই বক্সে কি আছে? বক্স যাবে না? যাবে।
কি এটা?
কাপ, কাপ পেয়ে গেছে।
বাও, কফি মগ।
এই বক্সটাকে খুঁজে দিতে আমাকে একবার। এই বক্সটা মনে হয় ভালো কিছু আছে। আমার জন্য দেখেছো এই বক্সে
তো ওর মুখ নিচ্ছে না।
হুম এই তো।
দেখ আর একটা কাপ।
হুম এই এইটা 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 খোলো, এইদিকে এইদিকে
আর একটা কাপ।
একই নাকি রে? ও এটা কে দিয়েছে কে জানে?
কাপ
কফি মগ হয়েছে। আর এখানে চকলেট আছে। আর এই দেখো এটা কাকন দিদি দিয়েছে তোমাকে রং, ঠিক আছে? আর খোলা দরকার নেই, আর তো কিছু নেই, আর বাকি তো তোমার সব হয়ে গেছে খোলা।
খাবি? হুম খাবি?
না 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 এখন চকলেট নয়।
এখন এখন কোনো চকলেট নয়।